করতে কিছুক্ষণ যাওয়ার পূর্বে, কিছুক্ষণ হওয়ার পরে পরেই আল্লাহ আল্লাহ হযরত জিবরাইল জিকির বন্ধ করে দিল, জিকির থামিয়ে দিল। আল্লাহ আল্লাহ হযরত ইব্রাহিম বলছে, ও জিবরাইল জাবিউল্লাহ, তুমি জিকির বন্ধ কেন করলা? এত সুন্দরভাবে মধুর সুরে তুমি আল্লাহর নাম কিভাবে নিচ্ছ? আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম কিভাবে নিচ্ছ তুমি? আল্লাহ আল্লাহ। যখন এই কথা বলা হয়ে গেল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলছে, ও জিবরাইল, এত সুন্দরভাবে মধুর সুরে আল্লাহ তাবারক ওয়া তাআলার নামটি তুমি কিভাবে নিচ্ছ? তখন হযরত জিবরাইল বলে, এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির ফ্রিতে শুনিয়েছি, এমনি এমনি শুনিয়েছি। এইবার যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম আমি তোমাকে শোনাই, জিকির শোনাই, এর বিনিময়ে আল্লাহ আল্লাহ তুমি আমাকে কি দিবা? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আমি বড় অসহায় গরিব, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। এই কথা যখন বলা হলো, আল্লাহ আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলছে যে ও জিবরাইল, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আমি আমার কাছে দুব্বার পাল রয়েছে, ছাগল যেগুলো তো রাখে, ছাগল রাখাকে পাল বলে, দুব্বার পাল রয়েছে, তার অর্ধেক অংশ আমি ইব্রাহিম খলিলুল্লাহ তুমি জিবরাইল জাবিউল্লাহর নামে করে দেব, তুমি আল্লাহ জিকির শোনাও। এই কথা বলার পরে পরেই আল্লাহ আল্লাহ হযরতে জিবরাইল জাবিউল্লাহ জিকির শোনাতে শুরু করে দিল। আল্লাহ আল্লাহ হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ যেন জিকির শুনতে মশগুল হয়ে গেল। আবার প্রেমের সাগরে ডুব দিয়ে দিল। প্রেমের সাগরে ডুব দেওয়ার পরে পরেই যখন ডুব দেওয়া হয়ে গেল, ডুব দিতে দিতে আল্লাহর জিকির শুনছে শুনছে শুনতে শুনতে এমন একটি জায়গায় চলে গেল। আল্লাহ আল্লাহ যাওয়ার পরে পরেই যখন সেই জায়গায় পৌঁছে গেল, আল্লাহ আল্লাহ আবার জিবরাইল আলাইহিস সালাম হঠাৎ করে জিকির বন্ধ করে দিল। আল্লাহ আল্লাহ হযরত ইব্রাহিম বলে, ও জিবরাইল, তুমি বন্ধ কেন করে দিলা? তুমি বন্ধ কেন করে দিলা? তুমি আরো নাম ডাকো, আল্লাহর জিকির করো, খোদার জিকির করো, আল্লাহর নাম মধুর সুরে তুমি ডাকো। আমি ইব্রাহিম আজকে পাগল হয়ে গেছি আল্লাহর ভালোবাসায়, আল্লাহর প্রেমে আমি আল্লাহর জিকির শুনতে চাই। ও জিবরাইল জাবিউল্লাহ, আমি ইব্রাহিম খাবিরুল্লাহ, আমি জিবরাইল জাবিউল্লাহ, আমি ইব্রাহিম খলিলুল্লাহ তোমাকে হুকুম দিচ্ছি, অর্ডার করছি, I can you go to next, তুমি আরো জিকির করতে থাকো। তারপরে পরেই আরো জিকির করতে থাকো। আল্লাহ আল্লাহ এই কথা বলার পরে পরেই জিবরাইল বলে, ও ইব্রাহিম, তুমি তোমার ছাগলের দুব্বার পালের মধ্যে অর্ধেক অংশ আমাকে দিয়েছিলে, তার বিনিময়ে তার পরিমাণ আমি তোমাকে শুনিয়ে দিয়েছি। এবার যদি আমি তোমাকে শোনাই, তুমি আমাকে কি দিবা? যদি এবার আমি তোমাকে শোনাই, তুমি আমাকে কি দিবা? আল্লাহ আল্লাহ এই কথা বলা হয়েছে। হযরত জিবরাইল জাবিউল্লাহ যেমন এই কথা বললো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলছে, ও জিবরাইল, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আমি অসহায়, আমার ছাগলের দুব্বার পাল রয়েছে, তার অর্ধেক অংশ আমি তোমাকে আগে দিয়ে দিয়েছি। এইবার আমি পুরো সম্পত্তি, আমি ইব্রাহিম খলিলুল্লাহ, আমার যতগুলো জায়গা জমি সম্পত্তি ছাগলের দুব্বার পাল রয়েছে, আমি ইব্রাহিম তুমি জিবরাইলের নাম করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ যখন এই কথা বলা হলো তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার জিকির শুরু করে দিল। আল্লাহ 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 তাবারক ওয়া তাআলা জিকির করে রে বাবা। এরকম করতে করতে জিকির করতে আছে। হযরত জিবরাইল যেন জিকির করে, হযরত ইব্রাহিম যেন জিকির শুনতে আছে। ভালোবাসার প্রেমে ভালোবাসার সাগরে ডুব দিয়ে আবার জিকির শুনছে। জিকির করতে করতে কিছুক্ষণ হওয়ার পরে পরেই হযরত জিবরাইল থেমে গেল। হযরত জিবরাইল থেমে গেল। ইব্রাহিম জিজ্ঞাসা করছে, ও জিবরাইল তুমি থেমে কেন গেলে, দাঁড়িয়ে কেন গেলে, তোমার জিকির কেন বন্ধ করে দিলে? ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, তুমি আরো জিকির করো, আরো আল্লাহর নাম নাও, আরো আল্লাহর জিকির চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, তুমি বন্ধ কেন করে দিলে? এই কথা যেমনই বলা হয়েছে বাবা, আল্লাহ আল্লাহ। হযরত জিবরাইল বলে, ও ইব্রাহিম, তুমি ছাগলের দুপার পাল দিয়েছিলে, তার পরিমাণ, তার বিনিময়ে আমি তোমাকে শুনিয়ে দিয়েছি। এবার আমি যদি তোমাকে শোনাই তুমি আমাকে কি দিবা? হযরত জিবরাইলকে যেমন এই কথা বলা হয়েছে, হযরত ইব্রাহিম বলে, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, যা ছিল জমি জায়গা সম্পদ যা কিছু ছিল সব কিছু আমি ইব্রাহিম তুমি জিবরাইলের নামে করে দিয়েছি, আমার কাছে আর দেওয়ার মতো কিছু নাই। বাবা যেমন এই কথা বলা হয়েছে, হযরত ইব্রাহিম বলে, তুমি আল্লাহর জিকির শোনাও, আমার সারা জীবনের যতগুলো সম্পত্তি রয়েছে আমি তোমাকে দিয়ে দিলাম। এবার আপনাকে যেই ছাগলের দুব্বার পাল দিলাম, এই দুব্বার পাল চড়ানোর জন্য, ছাগলগুলো চড়ানোর জন্য একটি রাখাল দরকার, আমি ইব্রাহিম রাখাল হয়ে যাব, তুমি আল্লাহর নামটা অন্তত একবার শোনাও। বলেন সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম তার সারা জীবন, হযরতে ইব্রাহিম তার সারা জীবন রাখাল হয়ে গেলেন আল্লাহর জিকির শোনার জন্য। সে হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। এমনি এমনি আল্লাহ হযরতে ইব্রাহিমকে তার কাছের বন্ধু বানায়নি। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে তার কাছের বন্ধুত্ব কেন বানাইছিলেন, খলিল বন্ধু কেন বানাইছিলেন? জিবরাইল বলে, ও ইব্রাহিম, আমি আসমানে থাকি, এইগুলো ছাগলের দুব্বার পাল নিয়ে কি করব, ছাগল নিয়ে কি করব? আমি তো আল্লাহর অর্ডারে, আল্লাহর হুকুমে এসেছিলাম তোমার পরীক্ষা নিতে, এই প্রশ্নের উত্তর আনতে, সওয়ালের জবাব আনতে, কোশ্চেনের আনসার নিতে এসেছিলাম, তাই জন্যই আমি তোমার সাথে এরকমটা করলাম। এই বলা শেষ হলো, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ওপর দিয়ে চলবে। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাবে। আর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলছে, মাওলা তোমার দিলে কি রহম হয় না, তোমার অন্তরে মায়া লাগে না? আল্লাহ গো, ও মাওলা, তোমার মনের মধ্যে কোনো মায়া লাগে না? আপনার আশিক আল্লাহ গো, আপনার আশিক হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ওপর দিয়ে চলবে, আপনার দিলে কি রহম হয় না? আপনার মনে কি কোনো মায়া আসে না? আল্লাহ বলে চুপচাপ থাকো। জিবরাইল বলে, আল্লাহ I can you later, আমি যাচ্ছি তোমার আশিকের জন্য, তোমার দিলে কি মায়া হয় না, রহম হয় না? আমি জিবরাইল, আমার মনে অনেক মায়া লাগে, আমি যাচ্ছি, আমি গেলাম। এই বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিমের কাছে চলে গেলেন। আল্লাহ আল্লাহ যেমনই গিয়েছে বলে, ও Ibrahim, I can you help me, তোমার কিছু সাহায্য লাগবে? হযরত জিবরাইল বলে, I know, I love you just talking, I have a go to letting. আমার কাছে কোনো হেল্প লাগবে না, সাহায্য লাগবে না। আমি কি তোমার ভালোবাসায় অন্ধ হয়েছি? আমি কি তোমার প্রেমে অন্ধ হয়েছি? হযরত জিবরাইল বলে, ও ইব্রাহিম, তুমি আমার ভালোবাসায় পাগল কেন হবা? আমার প্রেমে অন্ধ কেন হবা? তুমি তো অন্ধ হয়েছো, তুমি তো ভালোবাসায় পাগল হয়েছো আল্লাহ তাবারক ওয়া তাআলার, তুমি তো ভালোবাসায় অন্ধ হয়ে গেছো আল্লাহ তাবারক ওয়া তাআলার। আল্লাহ আল্লাহ। যেমন এই কথা বলা হয়েছে বাবা, এই কথা শেষ হওয়ার পূর্বেই হযরত ইব্রাহিম বলে, ও জিবরাইল, তুমি আমাকে এসেছো, তুমি আমার কাছে এসেছো, তোমার দিলে মায়া হচ্ছে, তোমার দিলে রহম হচ্ছে, তোমার মনে তোমার অন্তরে মায়া লেগেছে। আমি যার প্রেমে ভালোবাসায় অন্ধ হয়েছি, যার প্রেমে পাগল হয়েছি, সে কি দেখতে পাই না আমি আগুনের ওপর দিয়ে চলবো? যেমন এই কথা বলা হয়েছে, এই কথা বলার পরে পরেই হযরত জিবরাইলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, তুমি চলে এসেছো ঘুরে, তুমি চলে এসো ঘুরে, আমার আশিক অনেক গরম, আমার আশিক অনেক গরম, তুমি চলে এসো ঘুরে। হযরত জিবরাইল এই কথা শুনে ঘুরে চলে আসলো। এবার দুনিয়াবাসীর ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে প্রশ্ন হতে পারে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন আগুনের উপর দিয়ে চলছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলে কি মায়া হয়নি? আল্লাহ তাবারক ওয়া তাআলার মনে কি মায়া হয়নি? আল্লাহ তাবারক ওয়া তাআলা কি দুঃখ পায়নি? হযরত জিবরাইলের মনে মায়া মায়া হয়েছে, কিন্তু হযরত জিবরাইলের মনে যদি মানা হয়েছে, মায়া এসেছে, অন্তরে কষ্ট লেগেছে, জিবরাইল আলাইহিস সালাম দুঃখ পেয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলে কি রহম হয়নি, অন্তরে মায়া লাগেনি? আজকে আমি বলি, এই দুনিয়ার মানুষের এই প্রশ্নের উত্তর একটাই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই ওয়ার্ল্ডের মধ্যে, দুনিয়ার মধ্যে, সারাটা বিশ্বের মধ্যে এই জিনিসটা দেখিয়ে চলে গিয়েছে, এই জিনিসটা বলে চলে গিয়েছে, এই জিনিসটা নিজে করে চলে গিয়েছে, নিজে করে দেখিয়ে চলে গিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় যদি পাগল হয়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে যদি অন্ধ হয়ে আগুনের ওপর দিয়ে হেঁটে যাওয়া যায়, সে আগুনটা আগুন হয় না, যেন বরফের চেয়েও ঠান্ডা পানি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসা। আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় যদি আগুনের উপর দিয়ে যাওয়া যায়, সে আগুনটা আগুন হয় না, বরফের চেয়েও উত্তম ঠান্ডা পানি হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসা আজকে কিছু কিছু মানুষ বুঝতে পারে না। ওয়ার্ল্ডের মধ্যে, এই সরজমিনের দুনিয়ার মধ্যে, বিশ্বের মধ্যে আল্লাহ আল্লাহ কিছু মানুষ রয়েছে, যে মানুষগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসা বুঝতে চায় না, বুঝতে চায় না, আর তারাই আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা দোষ দেয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সাথে এরকমটা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সাথে এরকমটা করে। আজকে কিছু কিছু মানুষ বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিতে জানে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কাউকে কিছু দেয় না। আমি বলি আমরা নিতে জানি না, আল্লাহ তাবারক ওয়া তাআলা দিতে জানে, আমরা নিতে জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঠিকই দেয়। যখন দেখবেন আস্তে আস্তে রাত্রিবেলা একের পর এক দরজাগুলো বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে ওই টাইমে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের দরজাগুলো একের পর এক খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ।
আজকে আপনারা এখানে জালসা সাজিয়েছেন, মানুষের ভিড় রয়েছে মেলার মধ্যে, স্টেজের কাছে মানুষ নাই, মাজমা খালি, সামিয়ানার নিচে খালি, স্টেজের সামনে খালি জায়গা। আর এইদিকে দেখেন আমার আপনার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির শোনার জন্য নিজের জায়গা, জমি, সম্পত্তি যত কিছু ছিল সব কিছু জিবরাইলের নামে করে দিল, দিয়ে দিল। তাই অসহায়, তার কাছে কিছু নাই, সে সব কিছু দিয়ে দিল তাকে। দেওয়ার পরে পরে আল্লাহ আল্লাহ যখন সব কিছু দেওয়া হয়ে গেল, তারপরে পরে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির শুনবার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম শুনবার জন্য তার সারা জীবনকে সে রাখাল নামে সে রাখাল নামে পরিণতি করে দিল, সে রাখাল হয়ে গেল আল্লাহর জিকির শোনার জন্য। আর আজকে এই দুনিয়ার আলাম হচ্ছে এটা, এই দুনিয়ার হাল হচ্ছে এটা, আজকে এই পৃথিবীর হালাত হচ্ছে এটাই যে আল্লাহর জিকির শুনবার জন্য বিল্ডিং দিয়ে মাহফিল সাজিয়াতে পারবে, বিল্ডিং দিয়ে স্টেজ সাজাতে পারবে, মাইক এনে লাইট এনে স্টেজকে চাকচাক করতে পারবে, সামিয়ানা চকমক করতে পারবে, কিন্তু জালসা শুনবার জন্য স্টেজের সামনে এসে বসতে পারবে না। আজকে দুনিয়ার আলাম হচ্ছে এটাই, দুনিয়ার হালাত হচ্ছে এটাই। আমি বলি কাল কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত কোন বান্দার দিকে ইশারা করবে না, রহম করবে না। হ্যাঁ, এটা হতে পারে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজিজুল গাফফার, মালিক ও সাত্তার, খালিক ও মুক্তার, হতে পারে সে রহম, সে দয়া করনে ওয়ালা, হতে পারে সে দয়ালু, কিন্তু কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত নিজের বান্দার উপরে রহম করবে না, দয়া করবে না, চোখ তুলে তাকাবে না, ইশারা করবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পেয়ারা মেহবুব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইশারা না করে দিবে। আজকে সেই মুহাম্মাদের দুরূদ শরীফ যখন পড়া হয় আপনারা চুপচাপ থাকেন। মুহাম্মদ রাসূলুল্লাহর যখন দুরূদ শরীফ পড়া হয় আপনাদের মুখ থেকে আওয়াজ বের হয় না, আপনারা চুপচাপ বসে থাকেন। আল্লাহ আল্লাহ যখন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে, তখন আমি আপনি কেউ জবাব দিতে পারবো না, আমরা নিচে মুখ করে দাঁড়িয়ে থেকে যাব। এটাই হচ্ছে বাস্তবতা। আমার বক্তব্য আমি এখান থেকে ইতি করছি। আমার বলার মাধ্যমে এবং আপনাদের শোনার মাধ্যমে যদি কিছু ভুল হয়ে থাকে, আসুন সকলে মিলে।